নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল, আশা করি সকলে ভালো আছেন। সমস্ত উৎসব শেষ, এবার আসছে বাড়ির ছোট ছোট বাচ্চাদের পরীক্ষার পালা এবং তারপরে নতুন বছরে নতুন স্কুলে ভর্তি হওয়ার পালা, সমস্ত কিছুই। তাহলে নিশ্চয়ই এখন চিন্তাভাবনা করছেন যে বাড়ির ছোট্ট সদস্যদেরকে কোন স্কুলে ভর্তি করবেন, কোথায় স্কুল ভালো পাবেন, তাই তো? না, চিন্তা করার কিছু নেই, আজকের ভিডিওটা আপনাদের জন্যই। কারণ ডোমজুড় আন্দোলনের বুকে এমন একটা বাংলা মিডিয়াম স্কুলের সন্ধানই দেবো আজকে আমি। সেই স্কুলে এসেছি, সেটা কোথায়? মহিহারি মহাকালী ব্যায়াম সমিতি পরিচালিত মহাকালী শিক্ষা নিকেতন। এই স্কুল কেন ভর্তি করবেন এই স্কুলে, তাই তো? বাকি অনেক স্কুল আছে, কারণ এই স্কুল আপনাদের বাড়ির বাচ্চাদেরকে শুধুমাত্র পড়াশোনা নয়, আরও অনেক কিছুর মধ্যে দিয়ে, সেগুলো কি কি, কর্মশিক্ষা থেকে আরম্ভ করে হাতের কাজ থেকে আরম্ভ করে ক্যারাটে, পিটি, ডান্স, সমস্ত কিছুর মধ্যে দিয়ে কিন্তু সুন্দরভাবে ভবিষ্যৎ গড়ে দেয়। তাহলে নিশ্চয়ই ভাবছেন এই স্কুলেই তাহলে দিই, চাপও কমবে এবং সে সব কিছুর মধ্যে শিখবে সব কিছু, তাই তো? এবার কিভাবে অ্যাডমিশান নেবেন এই স্কুলে, কত বছর থেকে অ্যাডমিশান হয়, কি বিবরণ, সমস্ত কিছু জানবো হচ্ছে এই স্কুলের হেডমিস্ট্রেস ওনার মুখ থেকে এবং স্কুলের অফিস স্টাফ তাদের মুখ থেকে। তাহলে চলুন যাই আজকে স্কুলের সারাদিনটা ঘুরে দেখি এবং আপনাদেরকে জানাই।
আজ গিয়ে সেইখানে দেখি দূরের পানে, মাঝ নদীতে নৌকা কোথায় চলে ভাটার টানে।
ম্যাডাম, আপনাদের স্কুলের একটা ভিডিও আমরা করেছিলাম, তখন সেখানে প্রচুর মানুষের রিয়াকশান, অনেক ফোন এবং অনেক মেসেজ, সমস্ত কিছু নিয়ে। সেই জন্য আজকে একটু বিস্তৃতভাবে জানবো। কেমন আছেন প্রথম আগে বলুন।
আমরা খুব ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো।
আমরা স্কুলটার শুরুটা আগে জানি একটুখানি।
হ্যাঁ, স্কুলটা 1989 সালের 16ই এপ্রিল স্কুলটা প্রথম মানে পথ চলা শুরু হয়। জয়কৃষ্ণ মুখার্জি, ও এর আগে তোমরা ছবি দেখিয়েছিলে, আমরা সবাই ওনাকে জ্যাঠামশাই বলি। উনি 12 জন স্টুডেন্ট নিয়ে এই স্কুলটা শুরু করেছিলেন। তখন স্বপ্না মুখার্জি, আমাদের সকলের প্রিয় বড়দি, এখন উনি নেই, উনি অ্যাজ এ হেডমিস্ট্রেস ওনার দায়িত্বে ছিলেন। সেই পথ চলা শুরু। আর এই আমাদের যে এখন বর্তমানে একজন এই অনিমাদি, অনিমা আন্টি, উনি ওই প্রথম থেকে আছে।
এইবার এই ক্রমশ এই অঞ্চলে তখন তো এত School ছিল না, এবার স্কুলের নাম হতে শুরু করলো, মা বাবারা ভরসা করে এই স্কুলে পড়তে পাঠালো। অনেক এখন তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, অনেক স্টুডেন্ট আমাদের এরকম আছে। আর এখন তো পড়াশোনা তো সব স্কুলেই হয়, আমাদের স্কুলেও হয়। এবার পড়াশোনার পাশাপাশি আমরা বাচ্চাদের যেমন আমাদের নাচের ক্লাস হয়, গানের ক্লাস হয়, আর্ট অ্যান্ড ক্রাফট হয়। তারপর আমাদের স্কুলে একটা ছোট্ট লাইব্রেরি আছে, সেই লাইব্রেরি থেকে বই সপ্তাহে একদিন বাচ্চাদের দেওয়া হয়, তারা নিয়ে যায়, আবার পড়ে ফেরত দিয়ে যায়। তারপরে তোমার কম্পিউটার শেখানো হয়, ক্যারাটে শেখানো হয়, যোগা শেখানো হয়, এগুলো তো আদার অ্যাক্টিভিটিস আছে। আর এক্সাম তো যেগুলো স্কুলের তো এক্সাম আছে, এর বাইরে সর্বভারতীয় যেটা অলিম্পিয়াড হয়, সেই অলিম্পিয়াড পরীক্ষাটা দেওয়ার ব্যবস্থা আমাদের School থেকে আছে। সেই পরীক্ষাটা আমাদের স্কুলেই হয়, স্কুলে বসেই ওরা পরীক্ষাটা দেয়। আর ট্যালেন্ট টেস্ট আছে, বৃত্তি পরীক্ষা আছে, এইগুলো করা হয়। আর অন্য কোথাও যদি ওরা কোনোভাবে কোথাও পরীক্ষা দিতে চায় বা কিছু, সেগুলো আমাদের School থেকে যতটা সম্ভব সাহায্য করা।
আপনাদের স্কুলের বোর্ডটা বেঙ্গলি,
আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড, ডাইস নাম্বারও আছে, বাংলা শিক্ষা পোর্টালেও নাম এন্ট্রি আছে, সবকিছুরই ব্যবস্থা করা।
অনেকে জানতে চাইছিল যে নতুন অ্যাডমিশন ব্যাপারে একটু জানতে চাইছিল, সেই বিষয়টা কি বলবেন?
হ্যাঁ, সেই বিষয়টা আমাদের ক্লার্ক ভিক্টর আপনাদের ডিটেলে ভালো করে বলে দিতে পারবে।
একটা বিষয় জানার ছিল, যেটা হচ্ছে এই স্কুলের অ্যাডমিশন ফিজ হিসেবে অনেকে তো অনেক School বিভিন্ন আছে, সেই বিষয়ে কি বলবেন ফিজটা সম্বন্ধে?
হ্যাঁ, এই জয়কৃষ্ণবাবু যে স্কুলটা শুরু করেছিলেন, এটা কিন্তু উনি চেয়েছিলেন যে আমাদের এলাকার ছেলেমেয়েরা যাতে মানে ভালোভাবে পড়াশোনাটা শেখে। এবার এটা ব্যবসায়িক দিক দিয়ে এটা কিন্তু স্কুলটা দেখা হয় না, এটা কিন্তু মানে আমরা মানে অ্যাজ এ চ্যারিটি এটাকে দেখা হয়। এবার সামান্য কিছু তো নিতেই হয়, না হলে তো আর স্কুলটা চালানো যায় না। এজন্য এই এতদ অঞ্চলে যত School আছে সেই সব স্কুলের থেকে কিন্তু আমাদের স্কুলের ফিজটা কম, এবং তা বলে বাচ্চারা যে কোনো ফ্যাসিলিটিস কম পায় সেটা কিন্তু না, তাদের সব রকম সুযোগ সুবিধা দেওয়া।
নমস্কার, আমি মহাকালী শিক্ষানিকেতনের একজন স্টাফ। আমার নাম ভিক্টর পাল। আমাদের বিদ্যালয়ে নার্সারি থেকে ক্লাস 4 অবধি ছাত্রছাত্রীদের পড়ানো হয়। নার্সারি থেকে কেজি 2 পর্যন্ত সকালের সেকশানে, মর্নিং সেকশানে এবং ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত বেলার সেকশানে পড়ানো হয়। আমাদের এখানে 3 বছর বয়স থেকে ক্লাস নার্সারিতে ভর্তি নেওয়া হয়। ভর্তি নেওয়ার জন্য বার্থ সার্টিফিকেট জেরক্স, এক কপি ফটো হলে ভর্তি নেওয়া হয়।
এবং এছাড়াও অন্যান্য ক্লাসেও ভর্তি নেওয়া হয়, KG 1, KG 2 morning সেকশনের জন্য। ক্লাস 1 থেকে ক্লাস 4-এর সময় ভর্তি নেওয়ার সময় কিছু প্রসিডিওর আছে, যেটা বার্থ সার্টিফিকেট জেরক্স, এক কপি ছবি তো লাগবেই, তার সাথে যেই স্কুলে পড়তো সেই স্কুলের ট্রান্সফার সার্টিফিকেট এবং আধারের জেরক্সটা প্রয়োজন। আপ টু ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের নতুন সেশন 2026-এর জন্য ভর্তির প্রসিডিওর শুরু হয়ে যাচ্ছে। ভর্তির জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া সকাল 9টা থেকে দুপুর 1টা অবধি আমাদের অফিস খোলা থাকে, সোম থেকে শুক্র। আপনারা অফিসে এসেও যোগাযোগ করতে পারেন, তাহলে আমরা ভর্তির জন্য যদি কোনো জিজ্ঞাসা থাকে কোনো, আমরা সাহায্য করতে পারবো।
আমার নাম ঝন্টু পাল, আমি মহাকালী শিক্ষানিকেতনের একজন ড্রয়িং অ্যান্ড ক্র্যাফটের টিচার। তা ক্লাস ফোরের স্টুডেন্টদের কিছু ক্র্যাফট ওদের শেখানো হয়েছিল, সেগুলো প্রেজেন্ট করেছে ওরাই নিজেরা। এখানে একটা ফুল তৈরি করা হয়েছে ক্র্যাফটের পেপার দিয়ে, পাখি তৈরি করা হয়েছে, ব্যাগ তৈরি করানো হয়েছে আর আইসক্রিম তৈরি করানো হয়েছে। ওরা এটা নিজেরাই বানিয়েছে, আমি শিখিয়ে দিয়েছিলাম ক্লাসে। তা ওরা বিভিন্ন স্যাম্পেল কপি ওরা তৈরি করে এনেছে, তা সেটাই ওরা এখন প্রেজেন্ট করলো। এর একটা ফুসফুস নিয়ে একটা প্রজেক্ট তৈরি করানো হয়েছিল, সেটা ওরা একটু আপনাদের সামনে তুলে ধরছে। আফিফা, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে প্রজেক্টটা একটু রেডি করে দেখাও। ওদের ভূগোলেতে, ক্লাস ফোরের ভূগোলেতে কৃষিজ ফসল নিয়ে একটা অধ্যায় ছিল, সেই অধ্যায়তে কোন কোন জায়গায় কৃষিজ ফসলগুলো উৎপন্ন হয় এবং কি কি কৃষিজ ফসল, যেমন ধান কোথায় উৎপন্ন হয়, গম কোথায় উৎপন্ন হয়, চা কোথায় হয়, তুলো কোথায় হয়, আচ্ছা পাট কোথায় হয়, আখ কোথায় হয়, সেইগুলোই সমস্ত জিনিস দিয়ে তারা দেখিয়েছে এই প্রজেক্টের।
নমস্কার, মহাকালী শিক্ষানিকেতনের আমি কম্পিউটার টিচার পিয়ালি নাগ বলছি। এই স্কুলে ক্লাস 1 থেকে 4 পর্যন্ত আমাদের বেসিকের টোটাল জিনিসগুলো শেখানো হয়। এখানে ক্লাস থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটো ক্লাসই করানো হয়। চেষ্টা করা হয় যে বাচ্চাদের মধ্যে আমরা বেসিক জিনিসটা সবটুকুই দেওয়ার।
সব কিছু দেখলাম, সব কিছু শুনলাম, সব কিছু দেখালাম। একটা দিন পুরো আর কি বাচ্চাদেরকে নিয়ে দেখালাম পুরো আর কি। বুঝতেই পারছেন কি, মৈহারি ঘোষের বাগান মহাকালী ব্যায়াম সমিতি পরিচালিত মহাকালী শিক্ষানিকেতন স্কুলের পঠন পাঠন, মানে নতুন বর্ষের পঠন পাঠনে ভর্তি শুরু হয়ে গেছে, শুরু হবে, সেই সমস্ত ডিটেলস পেয়েছেন। কি কি এক্সট্রা কারিকুলাম হয়, কেন আপনার বাড়ির ছোট্ট সদস্যদেরকে এই স্কুলে ভর্তি করাবেন, সবটাই জানালাম এই ভিডিওতে, জানলাম ওনাদের থেকে। তাহলে কেমন লাগলো আশা করছি মন পছন্দ হয়েছে। তাহলে যদি নিজের বাড়ির ছোট্ট সদস্যকে ভর্তি করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন বা স্কুলের অফিসে এসে আপনারা এই ভর্তির ব্যাপারে জানতে পারেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন।